দুঃখ সবকিছুই হয়, যত তাড়াতাড়ি তুমি অ্যাকসেপ্ট করে নিয়ে মুভ অন করে যাবে।
কিছুদিন আগে পরিচালক রাজ চক্রবর্তী পরিষ্কার জানিয়েছিলেন, অনেকেই বলে বেড়ায় শুভশ্রী নাকি দেবের জন্য গায়ে আগুন দিয়েছিল, কিন্তু কথাটা একেবারেই মিথ্যা। কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে এসব ভুলভাল গুজব ছড়ায়। এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন দেব। দেবের নিজের স্বীকারোক্তি, আমি জানি শুভশ্রী আমাকে ভীষণ ভালোবাসত, হয়তো নিজের জীবনের চাইতেও বেশি, কিন্তু আমি কোনো দিনও কল্পনা করিনি ও এত তাড়াতাড়ি বিয়ের পিঁড়িতে বসে পড়বে। সত্যি কথা বলতে শেষ সময় ওর প্রস্তাব আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। হয়তো ভুল বোঝাবুঝি ছিল, হয়তো ভাগ্যই আমাদের এক করলো না, সেখানেই শেষ হয়ে গেল আমাদের সম্পর্ক। প্রায় 4 বছর ধরে একে অপরের সাথে কোনো যোগাযোগই ছিল না। শুভশ্রী মিডিয়ার কাছ থেকে অনেকটা দূরে সরে গিয়েছিলেন। দেব জানায়, তখন তিনি ভীষণ একা ছিলেন, জানতেন না কি করবেন। সেই সময় জীবনে আসে নতুন মোড়। রুশকুনি নাকি তার একাকী জীবনকে নতুন আলোতে ভরিয়ে দেয়, তাকে নতুন করে বাঁচাতে শেখায়। কিন্তু দেবের এই মন্তব্য শোনার পর অনেকেই তাকে দোষারোপ করেছেন। কেউ বলছেন দেব নিজেই স্বীকার করেছেন শুভশ্রীকে ভীষণ কষ্ট দিয়েছেন। আবার কেউ বলছেন দেব কথাটা যেন গর্ব করেই বলছে। আরেকজন লিখেছেন, দেব আমার সবচেয়ে প্রিয় নায়ক ছিল, কিন্তু এখন ওর প্রতি ঘৃণা ছাড়া কিছুই নেই। কেউ আবার প্রশ্ন তুলেছেন, শুভশ্রী যোগাযোগ না করলেও দেব তো চাইলেই যোগাযোগ করতে পারতেন, কেন করলেন না? অন্যরা সাফ বলেছেন, দোষ দেবেরই, ওর উচিত ছিল শেষ পর্যন্ত সম্পর্কটা বাঁচিয়ে রাখা। এখন প্রশ্ন হচ্ছে, এই সম্পর্ক ভাঙার জন্য আসলে দোষ কার বেশি, দেব নাকি শুভশ্রী? আপনাদের মতে আসল সত্যিটা কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে সাপোর্ট দিন।